তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি কিন্তু অলরেডি তোমরা যারা ম্যাকাউটের আন্ডারে স্টুডেন্টরা রয়েছো, অর্থাৎ Maulana Abul Kalam Azad University of Technology স্টুডেন্টরা যারা রয়েছো, তাদের কিন্তু অড সেমিস্টারে অনেক স্টুডেন্টের কিন্তু ব্যাক বা সাপ্লি কিন্তু এসছিল। তো সেই রিলেটেড সেই ব্যাক বা সাপ্লির জন্য তোমরা জানো এভরি ইয়ার পিপিআর বলে কিন্তু তোমাদের একটা পদ্ধতি হয়, যেটা হচ্ছে তোমাদের রিভিউয়ের প্রসেস। হ্যাঁ, তো সেই রিভিউ প্রসেস কবে শুরু হবে সেই নিয়ে স্টুডেন্টদের মধ্যে কৌতূহলের অন্ত ছিল না। তো সেই রিলেটেড কিন্তু একটা নোটিশ পাবলিশ করলো Maulana Abul Kalam Azad University of Technology, যেটাকে আগে তোমরা প্রত্যেকেই West Bengal University of Technology বলে চিনতে। তো সেই Maulana Abul Kalam Azad University of Technology key notice বের করেছে সেটা আমরা ডিটেলসে জানবো। তো এই যে পিপিআর রিলেটেড নোটিশ, সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে এগারো পাঁচ দু হাজার চব্বিশে, অর্থাৎ আজকে হচ্ছে তোমাদের বারো তারিখ, কালকে কিন্তু রাত্রিরের দিকে এটা প্রকাশ করা হয়েছে। তোমরা যদি এর অফিসিয়াল ওয়েবসাইটে যাও W W W dot W B U T dot A C dot in, সেখানে কিন্তু তোমরা নোটিশটি পেয়ে যাবে। এবার দেখো, নোটিশের একটা রেফারেন্স নাম্বার হয়, তোমরা জানো। তো এই নোটিশের রেফারেন্স নাম্বার হচ্ছে জিরো সিক্স, দেখতে পাচ্ছ তোমরা। এবং কি রিলেটেড নোটিশ এখানে উপরে দেখা হচ্ছে W B West Bengal slash P P R, ঠিক আছে, অড সেমিস্টার দু হাজার তেইশ চব্বিশ। তো কি বলছে একটু আমরা ডিটেলসে জানি। তো দেখো, notice regarding P P R for odd semester examinations দু হাজার তেইশ চব্বিশ ফর অ্যাফিলিয়েটেড কলেজেস, অর্থাৎ তোমাদের যে সমস্ত কলেজগুলি Makaut বা Maulana Abul Kalam Azad University of Technology affiliated, সেই সমস্ত কলেজগুলিতে পিপিআর প্রসেস রিগার্ডিং কিন্তু নোটিশ পাবলিশ করা হচ্ছে। কি বলছে? বলছে this is for information to all students and the college authorities or departments of the university uh, that the application form of post publication review uh, for the odd semester দু হাজার তেইশ চব্বিশ for all programs is open for submission. হ্যাঁ, তো এটা সমস্ত স্টুডেন্ট দিকে, কলেজ অথরিটি বা কলেজ ডিপার্টমেন্ট যারা রয়েছে ইউনিভার্সিটির আন্ডারে, তাদেরকে এটা জানানো হচ্ছে যে তোমাদের পোস্ট পাবলিকেশন রিভিউ বা পিপিআর অ্যাপ্লিকেশান কিন্তু ওপেন করা হচ্ছে অড সেমিস্টার, অর্থাৎ অড সেমিস্টার দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জন্য যেটা হয়েছিল তোমাদের।
তো the submission of form and payment of fees will continue as per following schedule. তোমরা নিচে কিন্তু একটা শিডিউল দেওয়া রয়েছে, সেইখানে কিন্তু তোমাদের এই যে পিপিআর এর জন্য ফর্ম বা পোস্ট পাবলিকেশন রিভিউয়ের যে ফর্ম এবং ফিজ পেমেন্ট রিলেটেড কিন্তু ঘটনাবলী বলা আছে। The college authorities are also requested to take initiative to inform the students and help them to complete the application process online accordingly. সমস্ত কলেজ অথরিটিকে এটা রিকোয়েস্ট করা হচ্ছে যে তোমরা যাতে ইনিশিয়েটিভ নিয়ে থাকে কলেজ অথরিটিরা, যাতে স্টুডেন্টরা খুব খুবই সহজভাবে এবং সুন্দরভাবে তাদের এই যে অ্যাপ্লিকেশন প্রসেস পিপিআরের সেটা করতে পারে এবং তাদেরকে যেন সমস্ত রকম সাহায্য করা হয় কলেজ অথরিটির পক্ষ থেকে। তো দেখো, commencement of availability of P P R application form in the university examinations portal from eleventh May দু হাজার চব্বিশ। তো তোমাদের এই যে পিপিআর বা পোস্ট পাবলিকেশন রিভিউ, এই রিভিউয়ের কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটার জন্য তোমাদেরকে যেতে হবে ম্যাকাউটের ইউনিভার্সিটির যে এক্সামিনেশন পোর্টাল রয়েছে, দেখো দেওয়া রয়েছে W W W dot makaut exam dot net, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে যেতে হবে। সেখানে কিন্তু তোমাদের অলরেডি চলে এসেছে ফর্ম ফর্ম তোমাদের পিপিআর অ্যাপ্লিকেশান রিলেটেড। এবার দেখো লাস্ট ডেট কি বলা হয়েছে। The last date of submission of form online by the students, verification by the college and fees submission for P P R application by the student through online portal হচ্ছে ফোরটিন্থ মে দু হাজার চব্বিশ, অর্থাৎ বারো এগারো বারো তেরো চোদ্দো এই চারটে দিন কিন্তু তোমাদিকে দেওয়া হচ্ছে এই পিপিআরের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা ফিল আপ করতে, এবং তার সাথে তোমাদের কলেজ কিন্তু তার ভেরিফিকেশান করবে এবং পিপিআর অ্যাপ্লিকেশানটা সাবমিট হবে। তো তারপর নেক্সট কি বলেছে দেখো, ফিজ ফর পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউয়ের জন্য তোমাদেরকে ফিজ দিতে হচ্ছে rupees two hundred per paper code. প্রত্যেকটা পেপার কোড হিসেবে তোমাকে কিন্তু দুশো টাকা করে পেমেন্ট করতে হবে পিপিআরের জন্য। নেক্সট দেখো, payment modes would be available from Monday. হ্যাঁ, সোমবার থেকে কিন্তু তোমাদের যে পেমেন্টস মোড সেটা অ্যাভেলেবেল হবে। এবার দেখো নিচে আরও কিছু কিন্তু তোমাদের কনসার্নের ব্যাপারগুলো দেওয়া রয়েছে। এবার আমরা এক এক করে সেই কনসার্নগুলো সম্পর্কে কথা বলি।
প্রথমেই দেখো এক নম্বরে লেখা আছে application form would be available in the students and college log in for all enrolled students of all the odd semester দু হাজার তেইশ চব্বিশ of all programs of undergraduate and postgraduate courses. বলছে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা অ্যাভেলেবেল হবে স্টুডেন্ট এবং কলেজ লগ ইনে, যারা প্রত্যেকে কিন্তু অড সেমিস্টারে এনরোল্ড করেছিলে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জন্য। সেটা আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম হতে পারে, ইউজি প্রোগ্রাম বা পোস্ট গ্র্যাজুয়েশন প্রোগ্রাম বা পিজি প্রোগ্রাম হতে পারে। দুই, student can submit the application online from their log in. তোমরা নিজেদের লগ ইনের থ্রুতে অর্থাৎ লগ ইন আইডির থ্রুতে কিন্তু নিজেদের অ্যাপ্লিকেশনটা অনলাইনে সাবমিট করতে পারবে। In case there is a problem, যদি দেখা যায় সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, college admin can intervene in this matter for smooth submission of application on the request of the student. স্টুডেন্টদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে যদি দেখা যায় যে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কলেজ অ্যাডমিন কিন্তু এই বিষয়টা নিয়ে দেখবেন। দুই, upon verification or confirmation by the college, the student will be eligible to pay the fees online from their account only. তার মানে তোমরা ফর্মটা ফিল আপ করলে এবার কলেজ অথরিটি তোমাদের ভ্যারিফিকেশান বা কনফার্মেশন করবে, যদি দেখা যায় সব কিছু ঠিক আছে তারপরে কিন্তু তোমরা ফিজটা পেমেন্ট করতে পারবে। তিন number, Process of collection of signed forms would be taken care by the colleges and such forms need to be submitted to the university in future if required. যদি দেখা যায় যে তোমাদের কাছ থেকে কিন্তু সাইন ফর্ম কালেক্ট করা হবে, সেক্ষেত্রে কলেজ সেই ফর্মগুলিকে রেখে দেবে এবং ইউনিভার্সিটির যদি ভবিষ্যতে প্রয়োজন হয় সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু সেগুলো জমা নিতে পারে। ফর এনি ফার্দার ইনফরমেশান, এর বাইরেও যদি তোমাদের কোনো রকম কোনো ইনফরমেশানের প্রয়োজন হয়, all concerned are advised to visit the notice section or contact their departments or institute concern. তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই নিজেদের ইনস্টিটিউট যে কনসার্ন রয়েছে বা ডিপার্টমেন্ট রয়েছে তাদেরকে জিজ্ঞেস করতে পারো। এরপর আসি আমাদের চ্যানেলের কথা। যদি তোমাদের আর কোনো রকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, শ্রদ্ধা মতো উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। এবং এটা দেখো controller of examination doctor Shubhashis দত্তার কিন্তু এখানে সাইন রয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এটা কিন্তু একটা তোমাদের জন্য বিরাট সুযোগ। তোমরা যারা ব্যাক আছে তারা অবশ্যই কিন্তু এই যদি মনে হচ্ছে তাহলে অবশ্যই পিপিআর প্রসেসে অংশগ্রহণ করো। ওকে, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে এবং এরকম ইনফরমেটিভ যদি আরও তোমরা ভিডিও চাও সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।